জন্মেও শত জন্ম তপস্যা করলেও সেটা আমরা পাবো না। কারণ শান্তি, ভালোবাসা ও সুখ এগুলো বাইরের জগতের কোনো বস্তু নয়, এগুলো সব আমাদের ভেতরের জগতের। তো চলুন আজ থেকে আমরা একটা ছোট্ট পরীক্ষা করি, মাত্র দশ দিনের জন্য। এই দশ দিন আমরা শুধু এই তিনটি শব্দ নিয়ে কাজ করব, শান্তি, ভালোবাসা আর সুখ। আর এই দশ দিনে আমরা শুধু আমাদের শব্দ চয়ন সেটাকে কিন্তু বদলে ফেলব। আগে আমরা বলতাম যে আমি খুব চাপগ্রস্ত কিন্তু শান্তি চাই। যেমন আমি খুব কষ্টে আছি কিন্তু ভালোবাসা চাই। আমি খুব প্রচণ্ড রেগে আছি কিন্তু আমি সুখ চাই। মানে আমি নিজেই চাপ, কষ্ট, রাগ এগুলো কি করছি, নিজেই সৃষ্টি করছি, অথচ চাইছি শান্তি, ভালোবাসা, সুখ। ফলে আমি যা সৃষ্টি করেছি সেটাই আমি আবার বেশি বেশি রিটার্ন পাচ্ছি, ফিরে পাচ্ছি। তো এখন থেকে বলবো না, আমি শান্তি চাই এটা না বলে বরং বলবো যে আমি আমি নিজেই শান্তি, আমি আমি এই ভালোবাসা এবং আমি সুখ। যখন বলবো যে আমি, তখন সেটি প্রকাশ পাবে আমার প্রত্যেকটি চিন্তা, প্রত্যেকটি আচরণে। যেমন একজন মানুষ জানেন যে তিনি একজন ডাক্তার, যে ডাক্তার সে তো জানবে যে আমি একজন ডাক্তার। তাহলে যদি কেউ অসুস্থ হয় তো তৎক্ষণাৎ সে কী করে, ট্রিটমেন্ট শুরু করে দেয়, কারণ তিনি জানেন যে আমি হচ্ছে একজন চিকিৎসক। কিন্তু যদি তিনি ভুলে যান যে তিনি একজন ডাক্তার, তাহলে কেউ যদি অসুস্থ হয় তাহলে কি তিনি কিছু করবেন? কিছু করবেন না। কেন? কারণ তিনি নিজের পরিচয় ভুলে গেছেন। এটাকেই বলে পরিচয়ের ভ্রান্তি বা আইডেন্টিটি ক্রাইসিস। আমরাও তেমনই ভুলে গেছি যে আমি শান্তি, আমি ভালোবাসা, আমি সুখ, এগুলো আমরা ভুলে গেছি। তাই আমরা বাইরের জগতে খুঁজে বেড়াচ্ছি। সেই জন্য আমরা বলি যে আমাকে শান্তি দাও, আমাকে একটু ভালোবাসা দাও, আমাকে সুখ দাও, ঠিক আছে, এগুলো বলে থাকি। কিন্তু আসলে এগুলো তো আমি নিজেই, তাহলে চাইছি কেন? যদি আমি এইটুকু মনে রাখি তাহলে আগামীকাল থেকে, বেশি দিন না, বাস আগামীকাল থেকে আপনার চিন্তা, আপনার কথা, আপনার আচরণ দেখবেন সব কিছু পুরো বদলে যাবে। বাইরের মানুষ, পরিস্থিতি, এই ট্রাফিক কিছুই বদলাবে না, এটা তো আপনি জানেন। বাইরের মানুষ বা অন্য কিছু কিছুই পরিবর্তন হওয়ার নয়, যেমন কাজ সেরকম থাকবে। শুধু আমার স্মরণে আসবে যে আমি শান্তি, আমি ভালোবাসা, আমি সুখ, বাস এটা শুধু রিয়েলাইজ করতে হবে। আমার যে ভাইব্রেশন সেটা কিন্তু ধীরে ধীরে পরিবর্তন হয়ে যাবে। আগে আমি বলতাম যে আমি ব্যস্ত, আমি চিন্তিত বা আমি ক্লান্ত, এগুলো যেন ছিল আমার পারফিউম, পারফিউমের মতো, যা নিয়ে আমি ঘুরে বেড়াতাম। কিন্তু এখন আমি বলবো আমি শান্তি, ভালোবাসা, আমি সুখ। তো এখন আমি অন্য এক পারফিউম নিয়ে চলবো, মানে এই যে শান্তি, সুখ, ভালোবাসা এগুলো নিয়ে চলবো। আর আমার চারপাশের মানুষ সেই ভাইব্রেশন সেটাকে কিন্তু অনুভব করতে পারবে। আমার যে ভাইব্রেশন যেটা আমি মনে মনে ভাবছি সেটা অন্যরা অনুভব করতে পারবে। আপনারা কি কখনো সেটা অনুভব করতে পারবেন? এটাকে বলা হয় ভাইব। ভাইব মানে শক্তি। আর সেই শক্তি কোথা থেকে আসে? না আমার চিন্তা থেকে আসে, আমার থট থেকে আসে। যখন আমি বলি যে আমি প্রচণ্ড চাপগ্রস্ত, তখন আমি চাপের ভাইব্রেশন মানে সৃষ্টি করি বা অন্যকে দিই, আর সেই কম্পন, সেই ভাইব্রেশন অন্যজনও কিন্তু সেটা অনুভব করে এবং সেও বলে যে আমিও চাপগ্রস্ত, মানে আমারও প্রচণ্ড প্রেশার। এভাবে আমরা একে অপরকে চাপ দিচ্ছি, আমরা চাপ নিজেরাই সৃষ্টি করছি। আমি ওকে চাপ দিচ্ছি, ও আমাকে চাপ দিচ্ছে, অথচ আমরা বলি যে আমি ভালোবাসা চাই, আর অপর ব্যক্তি সেও বলে হ্যাঁ যে আমিও ভালোবাসা চাই। কিন্তু আমরা উভয়ে কী করছি? ভালোবাসা চাইছি, কিন্তু তৈরি করছি কি? তৈরি করছি তার বিপরীত কিছু। কিন্তু একজন যদি শুধু একজন যদি শুধু নিজের মনে করিয়ে দেয়, মানে নিজের মনে ভেবে নেয় যে আমি নিজেই তো ভালোবাসা, তাহলে দেখবে পরের দিন থেকে তার সম্পর্ক বদলাতে শুরু হয়ে যাবে। কারণ আগে আমি বলতাম যে আমার ভালোবাসা দরকার, কিন্তু এখন আমি বলি আমি ভালোবাসা। এখন আমি চাই না, আমি কিন্তু ভালোবাসা দিচ্ছি। আমি আমার যে ভাইব্রেশন সেটাকে আমি মানে সেটা আমার আস্তে আস্তে কী হচ্ছে, বদলে যাচ্ছে, আমার যে ফিলিংস বদলে যাচ্ছে, ভাইব বদলে যাচ্ছে। যখন আমি বলি যে আমার দরকার ভালোবাসা, তখন কিন্তু আমার ভাইব্রেশন হয়ে যায় অভাবের, মানে অভাব, ওটা আমার মধ্যে অভাব রয়েছে। তখন আমি হয়ে উঠি সেই ব্যক্তি যে সবসময় প্রশংসা, স্বীকৃতি, প্রতিক্রিয়া খুঁজে বেড়ায়, আর না পেলে কি হয়, হতাশাগ্রস্ত হয়ে যায়, মানে ভেঙে পড়ে যায়। কিন্তু এখন আমি কি বলছি যে আমি নিজেই ভালোবাসা, এখন আমি কি করছি, সৃষ্টি করছি, আমি ভালোবাসাটাকে ছড়িয়ে দিচ্ছি। তো ভাবুন, যদি দুইজন একসঙ্গে বলে যে আমি চাই চা, তাহলে কেউই তো চা না পেয়ে অসন্তুষ্ট হবেই না। কিন্তু যদি একজন বলে যে হ্যাঁ আমি বানিয়ে দিচ্ছি চা, তাহলে দেখবে সম্পর্ক আবার সুন্দর হয়ে যায়। যদি আমরা দুজনেই বলি যে আমাকে দাও, ও ও যদি বলে যে না আমাকে চা দাও, এও যদি বলে আমাকে দাও, তাহলে কী হবে, দুজনের মধ্যে কনফ্লিক্ট হবে, লড়াই হবে, ঝগড়া হবে, তাহলে কী হবে, সম্পর্ক আস্তে আস্তে খারাপ হবে। কিন্তু কেউ একজন যদি বলে হ্যাঁ আমি বানিয়ে দিচ্ছি, তাহলে কী হবে, রিলেশনশিপ স্ট্রং হবে। কিন্তু একজন বদলে গেলেই তো হয়ে যাবে না যে আমি বানিয়ে দেবো, তাহলেই বদলে যেতে পারে একটা পুরো টোটাল পরিবার। আজ সম্পর্ক এত খারাপ কেন?
কারণ সবাই বলছে যে আমি চাই, মানে আমি আশা করি, আমি কিছু আশা করি ওর কাছ থেকে, আমি দাবি করি, আমি চাই যে তুমি এরকম হও। আমরা ধরেই নিয়েছিলাম যে প্রত্যাশা স্বাভাবিক, কিন্তু প্রত্যাশা মানেই তো শর্ত। তুমি এমন না হলে তুমি আমাকে ভালোবাসো না, এরকম ভেবে রাখি যে এই ধারণায় সম্পর্ককে জটিল করে তোলে। আমরা অনেক কিছু নিজের মনের মধ্যে নেগেটিভ ভাবতে থাকি। আপনি বলেন সে আমার কথা শোনে না, কিন্তু আপনি কি কখনো ভেবেছেন, মানে আপনি কি কখনো ভেবেছেন যে আমি কি তার প্রত্যাশা পূরণ করি? সেটা ভাববেন। আপনি বলেন যে হয়তো সে সময় মতো বাড়ি আসে না, বাড়ি ফেরে না, সে টাকা বাঁচাতে পারে না, সে আমাকে সম্মান দেয় না, কিন্তু আপনার ভাবনা আর ওই ব্যক্তির মানে তার ভাবনা দুটো কি এক? দুটো কিন্তু এক নয়। আপনি হয়তো ভাবেন ছটা পঁয়তাল্লিশে সময় মতো, হয়তো সে ভাবে সাতটা দশে, কিন্তু ডিফারেন্স একই টাইম না। তাহলে সেক্ষেত্রে আলাদা হবে কি করে? আলাদাই হবে না, এক তো হবে না, মানে দুটো আলাদা আলাদা। হয়তো আমরা আমরা প্রত্যেকে আমরা সবাই এসেছি ভিন্ন ভিন্ন পরিবার থেকে, আমাদের ভিন্ন ভিন্ন শিক্ষা হয়েছে, আমাদের ভিন্ন ভিন্ন এক্সপিরিয়েন্স রয়েছে, আলাদা আলাদা অভিজ্ঞতা রয়েছে, আমাদের প্রত্যেকের সংস্কার কিন্তু ভিন্ন এবং প্রত্যাশা করছি একজন আরেকজনের মতো হব। তো এখান থেকে সম্পর্কের ভুল বোঝাবুঝি শুরু হয়। তাই এইগুলোকে ঠিক করতে গেলে আমাদেরকে প্রথম কী করতে হবে, মাইন্ডের যে শক্তি চাই সেটা কন্ট্রোল করতে হবে। মানে আমাদেরকে জানতে হবে আমি কে, মানে মেডিটেশন থেকে আমি কে, আমি কোথা থেকে এলাম, আমি এই দেহ নয়, আমি এই দেহের ঊর্ধ্বে, মানে আমি হচ্ছি আত্মা। আর এই যে দেহটা সেটা কিন্তু আগের জন্মে ছিল, তাই এই দেহে আমরা এসেছি। এই আত্মা আমাদেরকে বহন করে নিয়ে এসেছে, আমাদের এই আত্মার মধ্যে নিয়ে এসেছে আমাদের মধ্যে সংস্কার, আগের জন্মের সংস্কার। আমরা বলি না আমাদের সন্তান, আমাদের বন্ধু, তারাও কিন্তু এক একটা আত্মা, এক একটা নিজস্ব সফরের। সম্পর্ক মানে প্রত্যাশা নয়, সম্পর্ক মানে গ্রহণ করা, সম্মান করা এবং নিজের প্রকৃতি অনুযায়ী সেগুলোকে দেওয়া। সো আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবারও অন্য টপিকস নিয়ে কথা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত বাই বাই। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনে হিট করে রাখো, যদি অন্য কোনো ভিডিও পোস্ট করি তাহলে সেটা নোটিফিকেশান তোমার কাছে চলে আসবে। So thank you for watching this video.